Barcelona এতটাই আনলাকি, কেন আনলাকি সেগুলো আমি একটু বলার চিন্তা করি। এইগুলো ঘটলে ঘটতে পারতে পারতো। যখন লামিন ইয়ামালের বল football বারে লেগে তখন বার পোস্টে লেগে ফেরত আসে, তখন আসলে ওইটা দেখার পরেই আমার কাছে ব্যক্তিগত ওপিনিয়ন, আমার মনে হচ্ছিল Barcelona এই ম্যাচটা হেরে যাবে, কারণ বড় কোনো বিগ ম্যাচে যখন বল বারে লাগে তখন আসলে ওই ম্যাচগুলো আর জেতা হয় না। দ্বিতীয়টা, লামিন ইয়ামাল ডিবক্সের মধ্যে যে তাকে ফাউল করা হলো, অল্প একটুর জন্য অল্প একটুর জন্য পেনাল্টিটা পেল না। এইখানে একটা বড় একটা ঘটনা ঘটে গেল, কারণ Barcelona র যদি ফেভার করতো তাহলে ওই পেনাল্টিটা লামিন ইয়ামালের যে পেনাল্টি ওইটা হয়ে যাইতো, আর হয়ে গেলে Barcelona এই গেম আসলে চেঞ্জ হয়ে এরকম কিছু হতো, ফলাফল বিপরীত হইতে পারতো। তো সব কিছু মিলে এই ম্যাচ একটা দুই ঘন্টার একটা অ্যাকশন মুভির মতো। Barcelona সান সিরোতে আকাশে কালো মেঘ, বৃষ্টির সঙ্গে Barcelona র যারা ফ্যান আছে তাদের চোখের পানি ধুয়ে গেল। আসলে এটা অবিশ্বাস্য। যখন শেষ দিকে নব্বই মিনিট খেলা খেলা হয়ে যাওয়ার পরে যখন সান সিরোর আকাশে কালো মেঘ, যখন Barcelona গোল খেয়ে গেল, তখন আসলে বৃষ্টির সঙ্গে যে তাদের আকাশ থেকে যে অঝরে বৃষ্টি নেমে আসলো সান সিরোর মাঠে এবং তাদের কান্না, চোখের জল বৃষ্টির সঙ্গে ভেসে গেল। এটাই আসলেই এই ইন্টার মিলানের নায়ক এখানে কৃতিত্ব দেওয়াই লাগবে ইয়ান সমরকে, তার এই কৃতিত্ব দিয়ে, কারণ যে ধরনের তিনি বল সেভ করেছেন ইয়ান সমর একটা অবিশ্বাস্য গোল গোলরক্ষক, সুইজারল্যান্ডের গোলরক্ষক একজন ইন্টার মিলানের হয়ে খেলে, ছত্রিশ বছর বয়স, তার আসলে নামের পিছিয়ে সুবিচার অনেক আগেই তার হওয়া উচিত ছিল, বড় কোনো ক্লাবে খেলা তার উচিত ছিল, কারণ সে যে ধরনের গোল সেভ দিচ্ছে পাঁচ পাঁচটা বল, অবিশ্বাস্য, মাথা নষ্ট পুরাই। সব থেকে বড় যে টুইস্ট এখানে দুইটা বল যে সেভ দিছে লামিন ইয়ামালের, অবিশ্বাস্য, শেষ সময় পাঁচ পাঁচটা বল সেভ করেছেন ইয়ান সমর, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্যভাবে সেভ করেছে এখানে তাকে নায়ক দিয়ে। এবং Barcelona র যে তাদের আসলে কি বলবো ডিফেন্স লাইন দুর্বল হয়ে যাওয়ার পরে তারা যে যে খেলাটা উপহার দিয়েছেন এবং যা আছে শেষ মুহূর্তে লড়ে যেতে হবে, এই যে মানসিকতা হ্যান্সি ফ্লিক তৈরি করে দিয়েছেন মাঠের মধ্যে, এটা অবিশ্বাস্য ছিল। আর সবথেকে বড় বিষয় যে লামিন ইয়ামাল যে প্রতিনিয়ত তিনি অ্যাটাক করার চেষ্টা করেছেন, তো এটাই অনেক। তো অনেক কিছু এই ম্যাচটা আসলে কি বলবো, আমার ব্যক্তিগতভাবে মন খারাপ বা অনেক কিছু আশা করেছিলাম এরকম না, কারণ ইনজুরির ইস্যু যে প্লেয়ার ডিফেন্স লাইন যে Barcelona র যে ছিল শক্তিশালী, সেটা যেহেতু দুর্বল হয়ে গেছে, তো এখানে আমাদের আমার মন খারাপ অনেক আগেই হওয়ার কথা না, কারণ আমি মেনে নিয়েছিলাম যে Barcelona এই ম্যাচটাই যেহেতু ঘরের মাঠে তারা তিন তিন ড্র করেছিল, সান সিরোতে হয়তো কিছু একটা করবে, তো হয়নি, তো ভালো কিছু হবে আগামীতে। তো এখানেই Barcelona চ্যাম্পিয়ন্স লিগ শেষ হয়ে গেল। তো Barcelona আসলে হতাশ করে নেই, তারা যে ধরনের খেলা উপহার দিয়েছে আমি খুশি। আপনারা সবাই যারা football দেখেছেন তারা সবাই আপনাদের বিষয়ে আপনি খুশি হয়েছেন কি আরও এক্সপেকটেশন ছিল কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাই।